যে দিনটি কল্পতরু দিবস হিসেবে নানান জায়গায় পালিত হয়, তার সঙ্গে 1লা জানুয়ারি এই দিনটি তো অবশ্যই নববর্ষের সূচনা। পুরনো বছরের যা কিছু জীর্ণতা, মলিনতা, সমস্ত কিছুকে দূর করে আমরা আগামীকে বরণ করে নেব, আমরা নতুনকে সঙ্গে নিয়ে যাব। যা কিছু আলো, যা কিছু ভালো, তার সমস্তটুকুকে নিংড়ে নেব এই সারাটা বছর ধরে এবং কামনা করব প্রত্যেকের জীবন যেন আনন্দে ভরে ওঠে, শ্রীময় হোক, ধীময় হোক প্রত্যেকের জীবন, মন এবং মনন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠুক। সাফল্য নয়, সার্থকতা ফিরে আসুক প্রত্যেকের জীবনে। আমরা রয়েছি তেলুয়া শিকারপুর মেলা কমিটির মঞ্চে। কিছুক্ষণের জন্য আমরা অপেক্ষা করছি, তারপরই চলে যাব আজকের উদ্বোধনী পর্বের অনুষ্ঠানে, অর্থাৎ সম্মাননা জ্ঞাপন বা সম্বর্ধনা জ্ঞাপন অনুষ্ঠানে।